হঠাৎ করে এই যে পদত্যাগের ইস্যুটা, এটা কেন আসলো আপনার কাছে? আরেকটি বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টা তাদের বলেছেন যে তারা যেন আরেকটি ontorborti সরকার গঠন করেন, এই কথাটা স্টুডেন্টদেরকে বলেছেন, যারা গণমাধ্যমে তারা এই কথাগুলো বলেছেন।
মানে দুটো কারণ আছে, ধন্যবাদ আপনাকে। মানে দুটোর একটা হচ্ছে যেটা অলরেডি বলা হলো যে তিনি কোনো রকমে আর পেরে উঠছেন না, উনি এখন চলে যেতে চান, পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে, এটা একটা। আরেকটা হচ্ছে এটাও বলা হলো যে একটা নাটক। আমরা এইভাবে যদি বলি যে উনি কি এরকম করতে চাইলেন যে উনি এরকম একটা পরিস্থিতি তৈরি করবেন সো that সব রাজনৈতিক দলগুলো তারা যে সমালোচনা করছিল সেগুলো বাদ দিয়ে তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবে। আম সরি, সব রাজনৈতিক দলও যদি তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেয়, আমি লাস্ট মানুষ হব যাকে ব্ল্যাঙ্ক চেক দেব না। একটা দেশের ভবিষ্যৎ জড়িত হয়ে আছে, আমাদের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন জড়িত হয়ে আছে, আমাদের সার্বভৌমত্ব জড়িত হয়ে আছে যে সরকারের সাথে, সেই সরকারকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার কিছু নাই। ওনার খুব খারাপ লাগছে কেন আমরা করিডোর নিয়ে কথা বলছি, কেন চিটাগং পোর্ট, মানে চিটাগং পোর্ট নিয়ে তো তার একটা বক্তৃতা আছে 15 মিনিট, মানে উনি তো খুব ভালো মোটিভেটর অন্তত কথায়, ওখানে দুর্দান্ত মোটিভেশন দিচ্ছেন চিটাগং পোর্ট দিলে আমাদের কি বিরাট কল্যাণ সাধিত হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। সো ওটাও কেন আমরা প্রশ্ন করব, এটা করা যাবে না তা বলছি, কিন্তু আমরা প্রশ্ন করব না। উনি একটা জায়গায় বলছেন আমি কোনো কথা শুনতে চাই না, এটা কিন্তু পরে ফটোকার্ড হিসাবে আমাদের সামনে এসছে। এই টেন্ডেন্সি তো আমরা মেনে নেব না। তো তাহলে উনি এটা করার চেষ্টা করে থাকতে পারেন যে আমি এরকম একটা হোস্টেজ করা, বা আমি কথ্য ভাষাটা ব্যবহারই করে ফেলি, tag দিলাম, সো that সবাই ভয় পেয়ে গেল। খেয়াল করুন বদরুদ্দিন উমরের মতো মানুষও এখন বলছেন উনি যদি চলে যায় সমস্যা হয়ে যাবে, যদি সমস্যা হয়ে যায় তাহলে কি করতে হবে, এটা করতে হবে। খেয়াল করুন যে মিটিং এর রিপোর্ট আমাদের সামনে এসছে, বলা হচ্ছে তারা কাজ করতে পারছেন না, তোমরা সবাই ঠিকঠাক হয়ে আসো। আমি যদি পাল্টা প্রশ্ন করি, আপনার কাজটা কি? sheikh hasina চলে যাওয়ার পর এক একজনের এক এক স্বার্থ আছে, আমরা মারামারি করবো, আমরা ঝগড়াঝাটি করব, আমাকে একসাথে করার দায়িত্ব কার? সরকারের। ওনাকে আমরা এরকম ফাদার ফিগার বলেই মেনেছি এবং এনেছি। উনি ডাকবেন, উনি কথা বলবেন, তা না করে উনি ডিভাইসিভ পলিটিক্স করছেন। আবার BNP র সাথে বসবো না, জামাতের সাথে বসবো না। জনাব nahid এর সাথে যা বলেছেন, যে অভিমান দেখিয়েছেন, ওনার যদি এই অভিমান হয় সবাইকে দরকার নাই, BNP র একজন, তিনজনও না, জামায়াতের একজন, এরকম সিগনিফিক্যান্ট কয়েকটা দলের একজন করে মানুষ নিয়ে বসে উনি ওনার ক্ষোভ উগরে দিন সবার সামনে এবং বলুন যে তোমরা যদি আমাকে এটা এনশিওর না করো আমি কিন্তু করবো না, আমি চলে যাব। উনি একটা গ্রুপকে ডাকলেন, এখনো কিন্তু খেয়াল করি ওনার সেই সকল নিয়োগকর্তা তাদেরকে ডেকেছেন। প্রথম প্রথম ধরে নিয়েছিলাম উনি আবেগ আপ্লুতভাবে বলেন, উনি মিটিকুলাসলি প্ল্যান মুভমেন্ট, তার একটা ব্রেইন বিহাইন্ড the movement, যাকে আমরা সহজ ভাষায় মাস্টার মাইন্ড বলি, এগুলো এগুলো বলছেন, কিন্তু উনি দেখলাম একই জায়গাতেই আছেন। এই কাজগুলো হলো সবচেয়ে ভয়ঙ্কর। উনি আসলে আমার ধারণা উনি চলে যাবেন না, এটা আমার মনে হয় না। উনি ব্ল্যাঙ্ক চেক চাইছেন, আমরা ওনাকে ব্ল্যাঙ্ক চেক দেব না, কারণ সোফার যা যা করেছে দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে এবং রুমিন অলরেডি যেটা বলেছেন যে কিছু লোকজনের প্রভাবে যারা 5 বছর এই সরকারকে টেনে নিয়ে যেতে চায় অ্যাট এনি কস্ট, যাদের কিচ্ছু আসে যায় না, বাইরে থাকে, বহু লোকজনের বিদেশি নাগরিকত্ব নিয়ে এখানে বসে আছে, এই দেশটাকে নিয়ে sheikh হাসিনার একটা শব্দ ব্যবহারই করি, ছিনিমিনি খেলে তারা চলে যাবেন। মানে ছিনিমিনি বললে তার কথা মনে পড়ে আর কি, হঠাৎ করে ছিনিমিনি খেলে চলে যাবেন, তারা যেহেতু বিদেশের নাগরিক তাদের কিছু আসে যায় না। সরি, আমরা এটা নিয়ে এসব করতে দেব না, will fight to the last point. সুতরাং ওনাকে শ্রদ্ধা করি, কিন্তু পূজা করি না। পৃথিবীতে পূজনীয় আমরা হয় না, পরম পূজনীয় অমুক, পরম পূজনীয় কোনো মানুষ নাই আসলে। উনি একটার পর একটা যেসব ভুল করেছেন, যেটার মাধ্যমে এই সংকটগুলো তৈরি করেছেন, এখনো করে যাচ্ছেন, খুব বেসিক ধরনের ম্যানেজমেন্ট উনি আসলে পারেন নাই। আমি এটা স্বীকার করি, sheikh hasina যাওয়ার পর থিংস ওয়ার সো টাফ, আমাদের ইনস্টিটিউট বলে কিছু ছিল না, সব ভেঙে গেছে। এবং এটা কি অবস্থায় এসেছে dr.yunus এর চাইতে আমি বেটার জানি, আমি এটা ক্লেম করি। কেন ক্লেম করি জানেন? উনি এখন হয়তো সরকারের ভেতরে ঢুকে জানেন, উনি এই এত এন্টায়ার সময় এই দেশে আসা যাওয়া করেছেন, উনি এই দেশ নিয়ে মাথা ঘামান নাই আসলে। উনি শেষে মাথা ঘামিয়েছেন যখন তাকে sheikh hasina ঝামেলা করতে গেছে, তার আগ পর্যন্ত উনি খুব বেশি প্রস্তুত ছিলেন না। এবং জনাব খালেদ মহিউদ্দিনের সাথে একটা শোতে প্রথম উনি বলেও ফেলেছিলেন উনি এগুলোতে ইনভলভ হতে চান নাই, উনি ভেবেছিলেন তাতে উনি সেফ থাকবেন। উনি নিজের মুখে স্বীকারোক্তি করেছেন। ওনার চাইতে আমি বেশি জানি, কারণ এসব নিয়ে দীর্ঘদিন থেকে বলি, লিখি, সো সংকটটা আমি জানি। কিন্তু এই সংকটেও এই সরকার আরো অনেক ভালো পারফর্ম করার কথা ছিল।